বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বর্ষায় জেডপ্লান্টের পরিচর্যা। এই বর্ষায় যদি তোমাদের বাগানের জেডপ্লান্টের ভালো বৃদ্ধি না হয়, যদি গাছ বুশি না হয় অথবা যদি কাণ্ড মোটা না হয়, তাছাড়া যদি এই সময় পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যা খুব বেশি দেখা যায়, তাহলে কি পরিচর্যা করতে হবে এই বর্ষায়, কোন ঘরোয়া খাবার প্রয়োগ করলে এই গাছ খুব সুন্দর দ্রুততার সঙ্গে বৃদ্ধি পাবে এবং ধীরে ধীরে ঝোপালো তৈরি হবে, সমস্ত কিছু বলবো আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই অজানা থেকে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা যদি বনসাই গাছ ভালোবাসো তাহলে তোমাদের জন্য জেডপ্লান্ট কিন্তু একটা আদর্শ গাছ। তবে জেডপ্লান্ট আমরা নার্সারি থেকে নিয়ে এসে প্রতিস্থাপন তো করি, কিন্তু প্রতিস্থাপন করার পর অনেক সময় এই গাছের খুব ভালো বৃদ্ধি হয় না, আবার শুরু হয় নানা ধরনের সমস্যা, গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে, তাছাড়া কাণ্ড পচে যায়। অন্যান্য সময়ের থেকে বর্ষাকালেই শুরু হয় এই গাছে নানা ধরনের সমস্যা। তাই আজকের এই ভিডিওতে আমি বলবো কয়েকটা কেয়ার টিপসের কথা এবং একটা সম্পূর্ণ ঘরোয়া জৈব খাবার, যে খাবার এই গাছে প্রয়োগ করলে খুব ভালো বৃদ্ধি তো হবেই, তার সাথে সাথে গাছও সুস্থ থাকবে। বন্ধুরা, প্রথমেই বলবো টিপস নাম্বার ওয়ান, জেডপ্লান্টকে বুশি করতে হলে আমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো পিঞ্চিং। যখনই এই গাছের ডাল বৃদ্ধি পাবে সঙ্গে সঙ্গে আমাদেরকে হাতের সাহায্যে অথবা কাঁচির সাহায্যে পিঞ্চিং করতে হবে এবং যত আমরা পিঞ্চিং করব ততটাই কিন্তু এই গাছ বুশি তৈরি হবে। একটা পাতার সাইড থেকে দুটো করে ডাল আসবে এবং ধীরে ধীরে গাছটা ঝোপালো তৈরি হবে। তাহলেই দেখবে কয়েকদিনের মধ্যেই কিন্তু গাছটা ঝোপালো তৈরি হয়ে গেছে। তবে একটু সময় লাগে, খুব তাড়াতাড়ি কিন্তু এই গাছকে আমরা ঝোপালো তৈরি করতে পারি না, কিন্তু গাছে আমরা যদি যথেষ্ট পরিমাণে খাবার প্রয়োগ করি এবং পিঞ্চিং করতে থাকি, ধীরে ধীরে এই গাছ কিন্তু ঝোপালো তৈরি হবে। বন্ধুরা, এবার আসি tips number two. Tips number two হলো এই গাছকে আমরা খুব সহজে কিভাবে বনসাই করব। যে কোনো গাছ বনসাই করতে গেলে কিছুটা সময় অপেক্ষা অবশ্যই করতে হয়, একটু ধৈর্য রাখতে হয়, তবেই কিন্তু যে কোনো গাছকে আমরা বনসাই করতে পারি। প্রথম যে কাজটা আমরা করতে হবে, একটা ছোট্ট চারা গাছকে আমাদেরকে একটা টবে প্রতিস্থাপন করতে হবে এবং নিচের দিকে যে সমস্ত ছোট ছোট ডাল আসছে সেই ডালগুলোকে কেটে ফেলতে হবে। উপরের দিকের কয়েকটা ডাল রাখতে হবে এবং নিচের দিকের সমস্ত ডালকে ভেঙে ফেলতে হবে। নিচের দিকে কিন্তু কোনো রকম কোনো ডাল রাখা যাবে না। নিচের দিকে ডাল রাখলে কাণ্ড মোটা হবে না এবং উপরের দিকে বুশি তৈরি হবে না। তো আমি যেভাবে দেখাচ্ছি, দেখো তোমাদের কাছে যদি এরকম ছোট গাছ থাকে, তোমরা চাইছো যে খুব তাড়াতাড়ি বনসাই করতে, তাহলে এইরকম ছোট্ট একটা গাছ প্রতিস্থাপন করো একটা টবের মধ্যে এবং নিচের দিকে ডালগুলোকে ভেঙে ফেলো এবং উপরের দিকের যে পাতাগুলো রয়েছে এগুলোকে খুব ভালোভাবে পিঞ্চিং করে দাও। তো দেখো ছোট থেকেই কিন্তু খুব সুন্দর বনসাই লুক চলে আসবে। তো এই গাছটাকে দেখো মনে হচ্ছে না বনসাই লুক চলে এসছে। তো এই রকম তোমরা কিন্তু তোমাদের গাছগুলোকে অবশ্যই করতে পারো জেড প্ল্যান্টকে। তো দেখো এবার যেটা দেখাচ্ছি, আমি অনেকগুলো ডাল একসাথে নিয়ে একটা টবের মধ্যে প্রতিস্থাপন করেছি।
বেশ কিছু ডাল একসাথে নিয়ে খুব ভালোভাবে সুতো দিয়ে এইভাবে বেঁধে দিতে হবে এবং সুতো দিয়ে বেঁধে দেওয়ার পর একটা টবের মধ্যে প্রতিস্থাপন করে দিতে হবে। গাছের কাণ্ডের ছাল সামান্য একদিকে সামান্য ছাল একটু তুলে দিতে হবে যেন একে অপরের সঙ্গে জুড়ে যায় কয়েকদিনের মধ্যেই। এবং প্রতিস্থাপন করার পর যখনই গাছের বৃদ্ধি হবে তোমাদেরকে এই গাছের পিঞ্চিং করতে শুরু করতে হবে। যখনই পিঞ্চিং করবে লক্ষ্য করবে যে সাইড থেকে নতুন নতুন ব্রাঞ্চ আসছে এবং ধীরে ধীরে গাছটা কিন্তু ঝোপালো তৈরি হবে এবং নিচের দিকে কোনো ডাল কিন্তু রাখা যাবে না। তো দেখবে কয়েকদিনের মধ্যেই গাছটা প্রথম থেকে যেহেতু আমরা অনেকগুলো ডাল একসাথে বসাচ্ছি তো প্রথম থেকেই এটা কিন্তু বনসাই লুক চলে আসবে। তো দুরকম পদ্ধতিতে তোমরা কিন্তু এটা করতে পারো। এবার আসি tips number three. Tips number three হলো আমরা কিন্তু এই বর্ষায় প্রচুর চারা গাছ তৈরি করতে পারি। প্রচুর চারা গাছ দেখো আমি কিন্তু এখানে তৈরি করেই রেখেছি। তো একটা ছোট্ট ডাল এরকম একটা ঝুরঝুরে মাটিতে তোমাদেরকে বসাতে হবে। মাটি, বালি এবং কম্পোস্ট মিশিয়ে একটা মিডিয়া তৈরি করবে এবং সেই মিডিয়ার মধ্যে একটা ডাল প্রতিস্থাপন করে দেবে। খুব সুন্দর কিন্তু সহজেই তোমাদের কাছে নতুন জেড প্ল্যান্টের চারা তৈরি হয়ে যাবে। তো আমি কয়েকটা চারা তৈরি করেছি, তোমাদের আমি তুলে দেখাচ্ছি। দেখো কি সুন্দর রুট চলে এসছে। তো এইরকম যদি তোমরা ছোটো ছোটো ডাল প্রতিস্থাপন করে রাখতে পারো মাটি, বালি এবং কম্পোস্ট মিশিয়ে একটা ঝুরঝুরে মিডিয়া তৈরি করে, তো কয়েকদিনের মধ্যেই কিন্তু নতুন প্রচুর চারা গাছ তোমরা পেয়ে যাবে। তো একবার যদি একটা জেড প্ল্যান্ট নার্সারি থেকে নিয়ে এসে তোমরা প্রতিস্থাপন করতে পারো তো সেই গাছ থেকে তোমরা কিন্তু অনেক জেড প্ল্যান্ট তৈরি করে নিতে পারবে। তবে এই গাছের মিডিয়া কিন্তু খুব ঝুরঝুরে তৈরি করতে হয়। ঝুরঝুরে মিডিয়া না হলে কিন্তু এই গাছের রুটও খুব ভালো হয় না এবং গাছগুলো কিন্তু পচে যায়। তো এই জিনিসটা কিন্তু একটু মনে রাখতে হবে বন্ধুরা, গাছের মিডিয়া যেন সবসময় ঝুরঝুরে থাকে এবং ডাল প্রতিস্থাপন করার পর এগুলোকে একটু ছায়া জায়গায় রাখতে হবে এবং জল প্রয়োগ করতে হবে। তো দেখবে কয়েকদিনের মধ্যেই কিন্তু চারা গাছ তৈরি হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু এখানে ছোট্ট চারা গাছ তৈরি করে ছোট তিন ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন করে রেখেছি। প্রথম যখন তোমরা গাছটাকে প্রতিস্থাপন করবে এরকম ছোট্ট টবের মধ্যে প্রতিস্থাপন করবে এবং ধীরে ধীরে পিঞ্চিং করতে থাকবে, তো প্রচুর বনসাই এরকম জেড প্ল্যান্ট কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। টব অথবা গ্রো ব্যাগের মধ্যে কিন্তু আমি এভাবে প্রতিস্থাপন করে রেখেছি। দেখো প্রচুর চারাগাছ কিন্তু এইভাবে একটা জেড প্ল্যান্ট থেকে প্রচুর চারাগাছ কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। তবে যে প্রত্যেকটা ডালে কিন্তু এভাবে পিঞ্চিং করতে থাকতে হবে, তবেই কিন্তু তোমরা জেড প্ল্যান্টকে ঝোপালো তৈরি করতে পারবে। টিপস নাম্বার ফোর, জেড প্ল্যান্টের মিডিয়া কেমন হবে? জেড প্ল্যান্টের মিডিয়া যেমন আগে বললাম ঠিক তেমনই কিন্তু হবে। মাটি নিতে হবে তোমাদেরকে ফর্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট নিতে হবে কম্পোস্ট এবং থার্টি পার্সেন্ট নিতে হবে স্যান্ড, মোটা দানার লাল বালি। এই তিনটে উপাদান মিশিয়ে কিন্তু তোমরা জেড প্ল্যান্ট প্রতিস্থাপন করতে পারো। খুব সুন্দর কিন্তু চারাগাছ তৈরি হবে। টিপস নাম্বার ফাইভ, এই জেড প্ল্যান্ট তোমরা যে টবেই প্রতিস্থাপন করো না কেন টবের ড্রেনেজ ব্যবস্থা যেন সঠিক থাকে। যদি টবের ড্রেনেজ ব্যবস্থা সঠিক না থাকে, যদি জল নিষ্কাশন ব্যবস্থা সঠিক না থাকে, তাহলে কিন্তু গাছের কাণ্ড পচে যাবে এবং ধীরে ধীরে গাছটা মারা যাবে। গাছের সমস্ত পাতা হলুদ হয়ে ঝরে পড়বে এবং কাণ্ডও পচে যাবে। তাই মাটি যেমন ওয়েল ড্রেনেজ বানাতে হবে ঠিক তেমনই কিন্তু টবের ড্রেনেজ ব্যবস্থাটাকেও সঠিক রাখতে হবে।
Tips number six tips number six হলো প্রত্যেক মাসে একবার অথবা দুবার করে কিন্তু হালকা করে নিড়ানির সাহায্যে তোমাদেরকে টবের মাটি খুব ভালোভাবে খুশে দিতে হবে। তো দেখো আমি কিন্তু আমার বাগানের প্রত্যেকটা জেড প্ল্যান্টের টবের মাটি খুব ভালোভাবে খুশে দিচ্ছি। তবে দেখ লক্ষ্য রাখবে যেন শিকড় না কেটে যায়, অথবা যদি টবের মাটিতে কোনো আগাছা জন্মায় সে আগাছাকে কিন্তু তোমাদেরকে তুলে ফেলতে হবে। টিপস নাম্বার সেভেন, জেড প্ল্যান্টকে কিন্তু অতিরিক্ত বৃষ্টির মধ্যে রাখা যাবে না। এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে বৃষ্টির ছাট আসে কিন্তু সরাসরি বৃষ্টির জল পায় না। যদি অতিরিক্ত বৃষ্টির জল পায় কিন্তু অনেক সময় কাণ্ড পচে যায় বা পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সম্ভাবনা দেখা যায়। টবের মাটি যদি অতিরিক্ত অনেকক্ষণ ভিজে ভিজে থাকে তাহলে কিন্তু গাছ নিউট্রিশন গ্রহণ করতে পারে না, যার ফলে পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। তাই পাতা হলুদ হয়ে ঝরে পড়ার সময় কিন্তু তোমরা লক্ষ্য করবে যে টবের মাটিটা খুব বেশি ভেজা রয়েছে কিনা। টবের মাটি যদি বেশি ভিজে থাকে তাহলে টবের মাটি খুশে দাও অথবা গাছকে রিপোর্ট করে দাও, তাহলে দেখবে গাছ সুস্থ থাকবে এবং গাছের পাতা বা হলুদ হয়ে ঝরে পড়ার সম্ভাবনাও কমে যাবে এবং গাছের কাণ্ড পচার সম্ভাবনাও কমে যাবে। বন্ধুরা, এবার আসি ফার্টিলাইজারের কথায়। এই বর্ষায় আমরা আমাদের জেড প্ল্যান্টে কোন ফার্টিলাইজার প্রয়োগ করব। সম্পূর্ণ ঘরোয়া কি খাবার প্রয়োগ করলে এই গাছ ভালো থাকবে এবং তার সাথে সাথে গাছের বৃদ্ধিও হবে। রাসায়নিক কোনো খাবার নয়, সম্পূর্ণ ঘরোয়া খাবার। তো প্রথমেই যে খাবারটা আমি দেখাচ্ছি বন্ধুরা, এটা হলো ছোলা ভেজানো জল। আমরা যে ছোলা ভিজিয়ে রাখি খাবার জন্য, সেই ছোলা আমরা চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে দেবো এবং চব্বিশ ঘন্টা ভেজানোর পর যে লিকুইড জলটা, তরলটা আমরা পাবো, এই তরলটাই কিন্তু আমরা গাছে প্রয়োগ করব। তাছাড়া তার সাথে প্রয়োগ করব যে কোনো ডাল ভেজানো জল। ডাল ধোয়ার সময় যে জলটা আমরা ফেলে দিই সেই জলটাই কিন্তু আমরা গাছে প্রয়োগ করব। তো প্রথমবার ধোয়া জলটা কিন্তু আমরা ফেলে দেব না। দেখো একটা পাত্র নিয়েছি, এখানে আমি ছোলা ভেজানো জল এখানে নিয়ে নিলাম এক কাপ মতো। তো এক কাপ ছোলা ভেজানো জল নিতে হবে এবং এবার যে ডাল ভেজানো জলটা রেখেছি আমি, যে কোনো ডাল যে কোনো ডাল প্রথমবার ধোয়া যে জলটা, সেই জলটা ফেলে না দিয়ে তোমরা যদি গাছের গোড়ায় দাও তাহলে কিন্তু গাছের খুব ভালো বৃদ্ধি হবে। এখানে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ডাল ধোয়া জল, ছোলা ভেজানো জল এক কাপ এবং ডাল ধোয়া জল এক কাপ। তো অর্ধেক গ্লাস তৈরি হয়ে গেল। এবার অর্ধেক গ্লাস আমি এখানে মিশিয়ে নেব সাধারণ জল। সাধারণ জল মিশিয়ে এটা ডাইলিউট করতে হবে। তো আবারও আমি এটাকে ডাইলিউট করব, কিন্তু এটাকে সম্পূর্ণ আমি এক গ্লাস তৈরি করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আরও একটা উপাদান। তো এগুলো যেগুলো নিলাম এগুলো তো সম্পূর্ণ ঘরোয়া উপাদান। এবার এর সঙ্গে মিশিয়ে দেবো আমি কফি, যে দু টাকার কফির পাতা, এই সম্পূর্ণ কফির পাতাটা কিন্তু আমি এখানে প্রয়োগ করব। তো এটা হাফ চামচ পরিমাণ কফি হবে। কফির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তাছাড়া রয়েছে পটাশিয়াম এবং বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস, ফসফরাস রয়েছে কফির মধ্যে। তো এই কফি অথবা কফির পরিবর্তে তোমরা যদি চা পাতা গুঁড়ো করে নিয়েও এরকম এক চামচ পরিমাণ চা পাতা টবের মাটিতে প্রয়োগ করতে পারো তাহলেও খুব ভালো রেজাল্ট দেখা যায়। তবে কফি যদি এখানে এই উপাদানটার সঙ্গে মিশিয়ে দাও তাহলে আরও ভালো রেজাল্ট দেখতে পাবে। তো এই সম্পূর্ণ কফিটা আমি কিন্তু এখানে মিশিয়ে নিলাম।
এবার আমি অন্য একটা পাত্রের মধ্যে দেখো আড়াইশো এমএল নিয়ে নিয়েছি বৃষ্টির জল এবং এই বৃষ্টির জলের মধ্যে আমি নিয়ে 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 নেব এক গ্লাস যে তরল লিকুইডটা তৈরি করলাম, এই তরলটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। বৃষ্টির জল আমরা গাছে কিন্তু সবসময় বাইরে রাখতে পারি না, যেহেতু এই সমস্ত গাছকে, তাই সব মাঝে মধ্যে আমরা যদি বৃষ্টির জল গাছের টবের মাটিতে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু খুব দুর্দান্ত রেজাল্ট দেখতে পাওয়া যায়। তো আমি এখানে কতটুকু পরিমাণ করে প্রয়োগ করব সেটাই তোমাদের আমি দেখিয়ে দেবো। আমার এই বড় জেড প্ল্যান্টটা এটা একটা ছয় ইঞ্চি টবে রয়েছে। তো ছয় ইঞ্চি টবে কিন্তু সম্পূর্ণ মাটিটা শুকনো রয়েছে। যখনই তোমরা খাবার প্রয়োগ করবে মাটি শুকনো হলে তবেই কিন্তু খাবার প্রয়োগ করবে। তো এখানে আমি হাফ গ্লাস পরিমাণ জল এখানে আমি প্রয়োগ করছি। তো যদি তোমাদের টবের সাইজ আরও বড় হয় তাহলে সামান্য পরিমাণ খাবারটা একটু বাড়িয়ে নেবে। আর যদি টবের সাইজ ছোট হয়, যেমন এই যে টবটা দেখতে পাচ্ছ, এই টবটার সাইজ অনেকটাই ছোট, চার ইঞ্চি টব, সেই কারণে আমি এখানে হাফ গ্লাসেরও অর্ধেক পরিমাণ আমি এখানে ঢেলে দিলাম। আর এই যে টবটা দেখছো বন্ধুরা, এই টবের মাটিটা একটু ভিজে রয়েছে, সেই কারণে আমি কিন্তু এই গাছে খাবার প্রয়োগ করলাম না। যখনই টবের মাটি শুকনো হবে তবেই কিন্তু আমি গাছে খাবার প্রয়োগ করব। টবের মাটি ভেজা থাকা অবস্থায় কিন্তু একেবারেই খাবার প্রয়োগ করা যাবে না। তো এই তিন ইঞ্চি টবটা দেখছো, এটা টবের মাটি ভিজে রয়েছে আর গ্রো ব্যাগের মাটি কিন্তু শুকিয়ে গেছে। তো তাই আমি গ্রো ব্যাগে খাবারটা প্রয়োগ করলাম, কিন্তু টবে আমি খাবার প্রয়োগ করলাম না। বন্ধুরা এবার বলবো গাছের পাতা আমাদের হলুদ হয়ে যায়, তাছাড়া আমরা এই যে পিঞ্চিং করি, তো পিঞ্চিং করার ফলে এই ডালগুলোর মধ্যে ফাঙ্গাস লেগে যেতে পারে। তো কী উপাদান আমরা এই গাছে স্প্রে করতে পারবো? তোমরা কিন্তু এই গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে পারো, প্রত্যেক সপ্তাহে একবার করে বর্ষাকালে ফাঙ্গিসাইড স্প্রে করতে পারো। কিন্তু আজ আমি সম্পূর্ণ ন্যাচারাল ফাঙ্গিসাইড প্রয়োগ করব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ওয়াটার বটল, পাঁচশো এমএল এর জলের বোতল নিয়েছি এবং এই পাঁচশো এমএল এর জলের বোতলের মধ্যে আমি দিয়ে দেবো দু গ্রাম পরিমাণ হলুদ গুঁড়ো। তো দু গ্রাম পরিমাণ হলুদ গুঁড়ো আমি মিশিয়ে নিলাম। এটা কিন্তু সম্পূর্ণ একটা ন্যাচারাল ফাঙ্গিসাইড। তো তোমরা কিন্তু এই ন্যাচারাল ফাঙ্গিসাইড প্রতি সপ্তাহে একবার করে গাছের পাতায় স্প্রে করবে। তো এই দেখো আমি কিন্তু এই বোতলের যে ঢাকনাটা রয়েছে এর মধ্যে অনেকগুলো হোল করে নিয়েছি। তো কারণ স্প্রেয়ার বটলের মুখ অনেক সময় হলুদ গুঁড়োর কারণে আটকে যায়, তো সেই কারণেই আমি বোতলের মধ্যে এই হলুদ গুঁড়োর জল ভরে নিয়েছি এবং গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করছি। তো ফাঙ্গিসাইড যদি স্প্রে করো তাহলে তোমরা যে কোনো ফাঙ্গিসাইড প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করবে। আর হলুদ গুঁড়ো যদি স্প্রে করতে চাও এটাও প্রত্যেক সপ্তাহে একবার অথবা দুবার করেও স্প্রে করতে পারো। গাছের মধ্যে বিভিন্ন সময় পিঁপড়ে বা ফাঙ্গাসের আক্রমণ হয়, গাছের পাতা প্রচুর পরিমাণে হলুদ হয়ে যায়, টবের মাটি অনেক সময় প্রচুর পরিমাণে ভেজা থাকার কারণে ব্যাকটেরিয়ার জন্ম হয়। সেই কারণে তোমরা কিন্তু প্রত্যেক মাসে এক একবার করে নিমখোল প্রয়োগ করবে টবের মাটিতে। তাছাড়া গাছের পাতায় খুব ভালোভাবে এরকম হলুদ গোলা জল স্প্রে করবে, তাহলে দেখবে কোনো ধরনের ফাঙ্গাস প্রবলেম আর গাছে থাকবে না। এই বর্ষায় জেডপ্লান্ট নিয়ে আর কোনো রকম কোনো সমস্যা কিন্তু তোমাদের আর হবে না, যদি এই ধরনের টিপসগুলো তোমরা ফলো করো এবং যে খাবার প্রয়োগ করার কথা আমি বললাম এই খাবার প্রয়োগ করো এবং গাছে যদি এরকম ন্যাচারাল ফাঙ্গিসাইড প্রয়োগ করো তাহলে গাছ দেখবে যেমন বৃদ্ধি পাচ্ছে ঠিক তেমনই কিন্তু গাছ ধীরে ধীরে ঝোপালো হয়ে উঠছে, কাণ্ড মোটা হচ্ছে এবং খুব ভালো রকমভাবে বনসাই তৈরি হচ্ছে।
তাছাড়া বন্ধুরা, তোমরা কিন্তু জেডপ্লান্ট কখনোই একেবারে ইনডোরের মধ্যে রাখবে না। যেখানে সকালবেলার এক ঘন্টা কি দু ঘন্টা রোদ্দুর আসে সেখানে জেডপ্লান্ট রাখবে, তবেই কিন্তু জেডপ্লান্টের ভালো বৃদ্ধি হবে। তা না হলে গাছে যতই খাবার প্রয়োগ করো না কেন জেডপ্লান্টের কিন্তু একেবারেই বৃদ্ধি হবে না। এবং এই যে ছোলা ভেজানো জল অথবা ডাল ধোয়া জল, এইগুলো তোমরা প্রয়োগ করো, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। তাছাড়া গাছের এই লিফি প্ল্যান্টগুলোতে কিন্তু নাইট্রোজেনের ভীষণ প্রয়োজন। তাছাড়া প্রত্যেক সপ্তাহে যখনই টবের মাটি শুকনো হবে, বৃষ্টির জল স্টোর করে রেখে তোমরা কিন্তু গাছের পাতায় স্প্রে করতে পারো এবং টবের মাটিতে প্রয়োগ করতে পারো। বন্ধুরা, এই ছিল বর্ষায় জেডপ্লান্টের পরিচর্যা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো রকম কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।